রাহিম, আমি মোহাম্মদ শাহজাহান দৌলতদিয়া থেকে বলতেছি। হ্যাঁ, ঘন কুয়াশায় ফেরি বন্ধ থাকে। আমাদের ফেরি বন্ধ থাকা আমাদের দক্ষিণবঙ্গের পুরো বন্ধ, ঢাকা শহর মহাশহর বন্ধ। কেন বন্ধ থাকে? আওয়ামী লীগের সময় আমাদের প্রত্যেকটা ফেরিতেই ফগ লাইট দিছিল। এই ফগ লাইটগুলো সে কোথায় রাখছে, সেই ফগ লাইটগুলো তদন্ত করার বিশেষ প্রয়োজন। এখন তারা ফগ লাইটের জন্যে হাজার হাজার পাবলিক জনগণ দক্ষিণবঙ্গের ফেরি বন্ধ থাকে। কেন বন্ধ থাকে? ফগ লাইটে কেন বন্ধ থাকে? এই ফগ লাইট যদি চলাফেরা করতো, প্রত্যেকটা ফেরিতে থাকতো, এখন ফেরি কেন বন্ধ থাকতো না। এখন বেলা বাজে নয়টা, এখন ফেরি চলাচল স্বাভাবিক চলাচল শুরু হইল। রাত বারোটা থেকে ফেরি বন্ধ থাকে, বেলা আট নটা পর্যন্ত ফেরি বন্ধ ছিল। কেন বন্ধ থাকতো? আমাদের এইসব চোরগুনেন বাছাই করে ধরার দরকার ছিল। তার এই চোরগুনেন সে আওয়ামী লীগের সে কোথায় রাখছে সে ফগ লাইট, সে তারা এখন লাইটগুলো দিলে পরে আমাদের ফেরিতে দিলে ফেরিগুলো চলাচলের জন্য স্বাভাবিক।